আসসালামু আলাইকুম, JK Tube TV র নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের আজকের ভিডিওটি একটু ভিন্ন, কারণ আজকের ভিডিওটি যতগুলো ভিডিও সবগুলো ভিডিও হলো পাহাড়ি অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা যারা খুব গহীন পাহাড়ে বসবাস করে তাদের জীবনযাপন নিয়ে কিছু ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, এখানে দুজন মা মেয়ে হবে, ওরা কিছু একটা রোপণ করতেছে। পরে জিজ্ঞাসা করলাম কি রোপণ করতেছে, পরে বললো যে ধান। এই যে পাহাড় কেটে তারপর পুড়িয়ে এখানে পরিষ্কার করে তারপর ধান রোপণ করছে, এটাকে ওরা জোম শাষ বলে। পাহাড়ে বিভিন্ন রকম চাষাবাদ হয়ে থাকে, ওটাকে জোম শাষ বলে। যে ঘরটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জমঘর। এখানে থেকে তারা এই ধানগুলো দেখে। এবং এই যে এগুলো হলো ওদের বাসস্থান, এগুলোর ভিতরে ওরা থাকে। পাহাড়ে যেসব ঘরগুলো করা হয় এগুলো মাচাঙের উপরে, মানে উঁচুতে করা হয়, কারণ বিভিন্ন জীবজন্তু সাপ থেকে বাঁচার জন্য, বন্যার পানি না মানে বৃষ্টির পানি, যাই হোক পানি থেকে বাঁচার জন্য ওদের ঘরগুলো একটু উঁচা অথবা মাচাঙের উপর করে থাকে। এবং এর নিচে ওরা লাকড়ি, বিভিন্ন লাকড়ি সংরক্ষণ করা থাকে পুরো বর্ষার জন্য। এটা এই যে দেখুন, ওরা সবসময় যেখানে যায় মাথার ভিতরে একটা ঝুড়ির মতো থাকে, এটা ওরা এটাকে থোরম বলে। এই যে এটা ওইখান থেকে ওরা পানি সংগ্রহ করে। এই যে এগুলো দেখুন, এগুলো লাউয়ের খোসা, লাউয়ের খোসা শুকিয়ে শক্ত করে পানি সংরক্ষণের জন্য এগুলো করছে। এই যে দেখুন যে ধানগুলো ওরা করছে, এগুলো আসলে ওরা এখানে তো মেশিন অথবা এরকম কিছু পাওয়া যায় না, এই জন্য ওরা হাত দিয়েই এগুলোকে মাড়াই করে চাউল বাহির করে। এই যে দেখুন, এখানে কিছু বাচ্চা শিকারে গিয়েছিল, শিকারে অথবা ইয়া করতে গিয়ে তারপরে এই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি কিন্তু খুবই চালাক, এগুলো ওদেরকে মারা খুবই কঠিন। ওরা ঠিকই এই যে পাখি, দুইটা তিনটা পাখিও ওরা মেরে নিয়ে আসছে। ওদের আসলে জীবনগুলো এরকমই, এখানে না গেলে বুঝতে পারবেন না যে এদের জীবন কত কঠিন অথবা কত কঠিনভাবে চলতে হয়। এগুলো এরা রান্না করবে এবং খাবে। এই যে এটা আবার আরেকটি স্থান যেখানে এরা দেখুন একজন খুবই হাস্যোজ্জ্বল, ওনার সঙ্গে কথা বললাম, ওকে বললাম যে এটা কি কুকুর নাকি ইয়া কুকুর? হ্যাঁ, এখানে কয় কুকুর বলবে না, এটা নাম আছে। পরে কি নাম কি জন্য বললো আমি আসলে মনে রাখতে ভুলে গেছি। এবং আরেকটা কুকুরকে দেখালো, হ্যাঁ বললো যে ওই দেখুন আরেকটা, এটা ওনার খুব পরিচিত এবং খুবই।